বন্ধুরা, আমরা আর জি সেভেন হান্ড্রেড প্রো এই অস্থির অসাধারণ ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। তাহলে আপনারা রেডি আছেন তো? ওয়াও, মোটর নিচের দিকে, এখন ফ্লাইং শুরু হবে। বন্ধুরা, আর জি সেভেন হান্ড্রেড প্রো এটা বর্তমান বাংলাদেশে খুবই ভাইরাল একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি কেনই বা ভাইরাল হবে না, কারণ পুরো বাংলাদেশে কোনো জায়গায় এই ড্রোনটি পাওয়া যায় না। শুধু Water Prices ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নিয়ে এসেছে আর জি সেভেন হান্ড্রেড প্রো। এটা ব্লাশলেস মোটর, দেখুন মোটরগুলো কিন্তু নিচের দিকে, dual battery, two axis gimbal system camera, সাথে পেয়ে যাচ্ছেন আপনার ডুয়েল লেন্স ক্যামেরা, আর সব কিছু মিলে আসলে অস্থির একটা কম্বিনেশন এই ড্রোন ক্যামেরায়। চলুন তাহলে এটা আমরা আনবক্সিং করব, আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। সো অবশ্যই দেখতে থাকুন ফুল ভিডিওটি। আজকের ভিডিওটি হবে একদম স্পেশাল, বাংলাদেশের সবচাইতে অদ্ভুত ড্রোন। আপনারা শত শত মডেল বাংলাদেশে দেখেছেন, কিন্তু এত সুন্দর, এত হাই কোয়ালিটি উন্নত মানের ড্রোন আপনি আগে কখনো দেখেন নাই। এটার ব্রাশলেস মোটর নিচের দিকে হওয়ার কারণে এটার কন্ট্রোলটা এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম, যেটা আপনি এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন আমরা তাহলে এই যে ব্ল্যাক কালারের যে বক্সটা আছে, সেই ব্ল্যাক কালারের বক্সটা আমি এখন আপনাদের সামনে খুলে নেব। খুলে নিয়ে বক্সের মধ্যে আপনারা কী কী পাবেন সেগুলো আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দেবো। এই যে দেখুন, এখানে যা যা আপনারা পাবেন সবই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যাটারি। এই যে দেখুন একটা ব্যাটারি, তারপরে আরও একটি ব্যাটারি আমরা দেখাবো আপনাদের। এই যে দেখুন আরও একটি ব্যাটারি। এই ড্রোনের সাথে কিন্তু আপনারা ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দেখছেন। আর ব্যাটারি হেলথগুলো কিন্তু খুবই ভালো। U S B type C charging port আছে এটা। এই যে দেখুন U S B type C charging port, এই এই যে দেখেন U S B type C charging port, যেটা অন্যান্য ড্রোনে কিন্তু থাকে না। এই ড্রোনে কিন্তু U S B type C charging port দেওয়া হয়েছে। আরও কি কি আছে, আবার এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে হচ্ছে আপনার চার্জার, কেবল, প্রোপেলার প্রোটেকশন। তারপরে এখানে আছে হচ্ছে ম্যানুয়াল বুক, যেটা যেগুলো দেখে দেখে আপনারা ড্রোন বানানো শিখতে পারবেন। এই যে দেখেন বক্সের মধ্যে যা যা পাবেন এভরিথিং সব কিছু একদম আমরা আপনাদের দিয়ে দেবো। এগুলো সবই কিন্তু বক্সের মধ্যে থাকবে। জাস্ট এগুলো আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা রিমোট কন্ট্রোল। এখন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াবো। চলুন, আর উড়ানোর আগে আমি ড্রোন ক্যামেরাটি একটু আপনাদের মাঝে দেখাতে চাই। এই যে দেখুন ড্রোনটা কিন্তু আপনার ফোল্ডেবল করা আছে। যখন উড়াবেন এরকমভাবে ফোল্ডেবলটা খুলে নেবেন। এই যে ব্যাস, এখন দেখেন সামনের আপনার ক্যামেরা, ক্যামেরা প্রোটেকশন লাগানো আছে। ক্যামেরা প্রোটেকশনটা আমরা এখন খুলে নেব।
এই যে দেখুন ক্যামেরা প্রোটেকশন আমরা এইটা তুলে নিলাম। এখন আমরা ড্রোনের মধ্যে ব্যাটারি দিয়ে দেবো একটা। এই যে দেখুন ব্যাটারি ব্যাস দিয়ে দিলাম সুন্দর করে। এখন ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নেব। এখন উড়ানোর জন্য প্রস্তুত, চলুন ফ্লাইং করব।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা সুইচটা অন করে নিলাম। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রিমোটটাকে অন করে নিলাম। এই যে এবার ড্রোনটা জাস্ট কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো, চলুন। ওয়াও, আমরা রিমোটের সাথে কানেকশন করে নিচ্ছি, দেখুন পাখাগুলো ঘুরছে। ও দারুণ ভাই, দেখুন কতটা ফাস্ট। আমি ড্রোনের এই ভিডিওতে লাস্টের দিকে দেখাবো এটা রেসিং স্পিডটা, ভাই চোখ কপালে উঠে যাবে, এটা এতটা ফাস্ট চলতে পারে। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ড্রোন নাই যে এটার সাথে আপনার দৌড়াই পারবে, সর্বোচ্চ দৌড় দিবে এই ড্রোন ক্যামেরাটি। আর এতটা স্পিডে ভাই দৌড় দিবে, যদি দৌড় শুরু করি তাহলে দেখবেন ক্যামেরা ধরে রাখা মুশকিল হবে। আগে একটু কাছ থেকে দেখায়, তাকে কনফিগারেশনটা দেখায়, তারপর এটা দৌড় দেখাবো। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনি নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো আটশো টাকায়। নয় হাজার আটশো টাকা যদি আপনি নিতে চান, এখন এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং তিনশো টাকার ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এই ড্রোন ক্যামেরাটি আর জি সেভেন হান্ড্রেড প্রো, বর্তমান বাংলাদেশে ভাইরাল ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটি এখন পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ বিক্রি করেছি আমরা। বন্ধুরা, এক সপ্তাহ আগে এসেছে এবং এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ সেল আমাদের এই ড্রোন ক্যামেরায়। কেন? কারণ এটা লুকিংটা জাস্ট অসাধারণ এবং অস্থির, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটি আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যাটারি, যেটা U S B type C charging port, যেটাতে আপনি ফাস্ট চার্জার সাপোর্টেড, যেটাতে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ব্যাটারিটাকে ফুল চার্জ করতে পারবেন। আর এটার সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন। দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি ড্রোনটা আকাশে উড়াতে পারবেন। জাস্ট আপনারা ফ্লাইং কন্ট্রোলটা দেখেন, একটা ড্রোনের ফ্লাইং কন্ট্রোলটা খুবই গুরুত্বপূর্ণ। এই ড্রোনের ফ্লাইং এ যদি ভালো না হয় আপনি ড্রোন কিনে কি করবেন? দেখুন, ওয়াও, যত উড়াচ্ছি ততই কিন্তু মজা পাচ্ছি। এরকম ভাবে আপনি যত উড়াবেন ততই মজা পাবেন।
ওয়াও ভাই, সেকেন্ডের মধ্যে একদম দাম করে আছে, ধাম করে চলে যাচ্ছে। দেখুন কতটা কোয়ালিটিফুল এই ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটি এতটা অস্থির ভাই, একবার যদি উড়ানো শুরু করেন তাহলে আর মনে হবে যেন সারাদিন চালাই যায় চালাই যায়। এটা যত চালাবেন তত চালাইতে ইচ্ছে করবে। এটা এটা কন্ট্রোলটা এতটা সুন্দর, এতটা অস্থির। আমি কয়েকদিন ধরে দেখবেন যে এই ড্রোনটার রিভিউ বেশি আপলোড করছি, কারণ এই ড্রোনটা চালাইতে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। আমার কাছে তো শত শত মডেল আছে, শত শত মডেলের মধ্যে থেকে আমি এই ড্রোন ক্যামেরাটা সবচেয়ে বেশি ফ্লাইং করছি, কারণ এই ড্রোন ক্যামেরাটা চালাতেই মজা, দেখতে সুন্দর, কন্ট্রোলটা হ্যাভি সুন্দর। দেখুন ভাই, আমার মুখের কথা না, আমি মুখের কথা আমার বিশ্বাস করতে হবে না, আপনার নিজের চোখে দেখেন এটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং ক্যামেরাটা সব দিকে রোটেট করতে পারবেন, আকাশের নিচে, মাটির দিকে, সামনে, সব দিকে উড়ন্ত অবস্থায় ক্যামেরা ঘুরাইতে পারবেন এই ড্রোন ক্যামেরায়, কারণ এই ড্রোন ক্যামেরা দেওয়া হয়েছে two axis gimbal system camera. Wow ভাই দেখুন, যত দেখছি ততই মজা লাগছে, অস্থির লেভেলের একটি ড্রোন। Wow wow wow. তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং তো আপনার কাছ থেকে দেখলেন, চলুন এবার একটু রেসিংটা দেখানো যাক। সো রেডি আছেন তো? দেখেন ভাই পিছন থেকে কেমন লাগছে ড্রোনটা, একদম ইউএফওর মতো দেখতে ভাই। সামনেও টান যেরকম, একদম পিছনের টানও সেই রকম। ওই যেটা বাইক আছে না ফোর ভি, একদম ফোর ভির মতো কিন্তু টান দেবে এটা, দেখবেন। সো বন্ধুরা এখন এটা রেসিংটা আমি দেখাবো ভাই। এই যে দেখেন রেসিং শুরু করলাম আমরা, দেখুন ওয়াও, এই যে দেখেন ফোর ভির মতো টান দিয়েছে, দেখুন। এই না হলে ড্রোন ভাই, এটা যদি রেস শুরু করা যায়, এমন কোনো ড্রোন নাই যে এটার সাথে রেস করে পারবে বাংলাদেশে। দেখুন এটা ডিজাইনের জন্য এটা রেসটা দেখেন, ওয়াও, চোখের পলকে একদম ভূতের মতো চলে যাচ্ছে, দেখেন শাইন করে চলে যাচ্ছে। এবং জাস্ট দেখেন ভাই, ক্যামেরা ধরে রাখা মুশকিল। এই যে দেখেন, ওরে সর্বনাশ, দেখেন রেসিং স্পিডটা দেখেন, ও সেই রকম ভাই, একদম খাড়া টানের ড্রোন এটা কিন্তু। দেখেন এটা সম্পূর্ণ খাড়া টানের ড্রোন। সেই খাড়া টানের ড্রোনটা যদি আপনি না কেনেন বিশাল তাকের মিস হয়ে যাবে। দেখুন ওর সর্বনাশ, একদম সাই করে চলে যাচ্ছে সেকেন্ডের মধ্যে, একদম ক্যামেরা ফ্রেম পার হয়ে চলে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। সো দেখতে পাচ্ছেন এটা ব্রেকও কিন্তু সেই লেভেলে, শুধু টান হলে হবে না, ব্রেকও কিন্তু থাকা লাগবে। সো একদম হাইড্রোলিক ব্রেক দেখুন একদম জায়গায় থেমে গেল। সো এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন যেমন পারফরমেন্স তেমন তার ভিডিও কোয়ালিটি। চলুন ভিডিও কোয়ালিটিটা দেখে আসি।
দেখুন ভিডিও কোয়ালিটি দেখেন, অস্থির লেভেলের ভিডিও কোয়ালিটি। মাঠে সবাই কাজ করছে, আমি তাদের ভিডিও করছি এই ড্রোন দিয়ে। সেই রকম ভিডিও কোয়ালিটি হবে এই ড্রোন ক্যামেরায়। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে মাত্র নয় হাজার আটশো টাকায় নেওয়ার জন্য ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেব আর জি সেভেন হান্ড্রেড প্রো মডেলের এই professional racing drone camera. So বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।